দুনিয়ায় কোনো আলেম এখনো পর্যন্ত খাদ্যের অভাবে মারা গেছে এই দৃষ্টান্ত নাই। এমনকি একেবারে নিম্নমানের কোনো জব করে খেটে খায় এরকমও নাই। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, আমি আল্লাহ তাআলা এই আমার আয়াত দ্বারাই, আমার ওহির বাণীর দ্বারাই মান মর্যাদা উচ্চ এবং সুউচ্চ করে থাকি। ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ এজন্য বলেছেন, কুরআনের কাছে যারা আসে আমি আল্লাহ তাদের সম্মান উঁচু করে দেই। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে, আমাদের সন্তানদের এই কচি পবিত্র জবানে কোরআনের বাণী তুলে দেওয়ার জন্য কবুল করে আমাদেরকে শ্রেষ্ঠ অভিভাবক হওয়ার দরাজ দিল দান করেছেন। এজন্য প্রথমে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যখনই অভিভাবক হই, মানে সন্তান আসে, তখনই বাবা মা চিন্তা করতে থাকেন। একটু ভূমিষ্ঠ হওয়ার আগেই অনেক বাবা মা চিন্তা করেন, যেটা আমিও চিন্তা করি যে আমার বাচ্চাটা আমি কি বানাবো। তখনই অনেকের মাথায় আসে যে আমি তাকে যুগশ্রেষ্ঠ একজন বিজ্ঞানী বানাবো, কিংবা সে একজন ডাক্তার হবে, কেউ বলে রাজনীতিবিদ হবে। আবার বাবা মা কেউ স্বপ্নে দেখে আমার সন্তানটি আলিমে দিন হবে, আমার ছেলে হোক কিংবা মেয়ে হোক সে পর্দা পশিদা মতো চলবে, এমনকি সে এরপরে যা হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বড় আলেম হোক, দাঈ ইলাল্লাহ হোক, মুফাসসির হোক, হ্যাঁ মুহাদ্দিস হোক, কিন্তু যাই হোক না কেন সে যেন আমার জন্য দোয়া করে। আমি মরার পর আমার সন্তান যেন আমাকেই গোসল দিতে পারে, সন্তান যেন আমি মরার পর আমার জন্য হাত তুলে দোয়া করে, আমার সন্তান আমার বার্ধক্যে যেন আমার পাশে থেকে ছায়ার মতো সেবা করে। আজকে সেই স্বপ্ন যারা দেখেন, এই বাচ্চারা তো স্বপ্ন দেখে না, ওরা সামনে কোরআন দেখে, কিন্তু পেছনে পেছনে স্বপ্ন দেখে বাবা মা। তাহাজ্জুদ নামাজে মুসল্লা ভিজিয়ে দেন যে মা চোখের পানি ছেড়ে, আল্লাহ আমার কলিজার টুকরা ছোট্ট সন্তান যখন আমার বুকের মধ্যে ঘুমাবার কথা, সেই মুহূর্তে কোরআনের জন্য আমার বাচ্চাটাকে আমি মাদ্রাসায় দিয়েছি, সে ভোর রাতে উঠে কোরআন পড়ে। ঘুমের মধ্যে বাচ্চাটা আবার মা মা বলে চিৎকার করে ওঠে, দৌড়ে আসে ওস্তাজ, কি হয়েছে, মাকে স্বপ্নে দেখেছ? মা যখন নাস্তা দিয়ে চলে যান, পেছনে বাচ্চাটা তাকিয়ে থাকে নাস্তার বাটিটা হাতের মধ্যে। মা একবার দুইবার তিনবার তাকায় পেছনে, আর চোখের পানি মুছতে মুছতে আল্লাহকে বলেন, আল্লাহ আমার সন্তানটা যেন কোরআনে হাফেজ হয়, আল্লাহ আমার সোনামণি যেন এমন অবস্থায় তুমি আমারে মরণ দিও, ওর পেছনে আমি নামাজ পড়তেছি। এরকম অনেক অভিভাবক আছেন যারা বাবা মা সন্তান খতমে তারাবি পড়ায়, হয়তো কোনো মসজিদে না বাসায়, মা বাবা পেছনে মুক্তাদি হয়ে গেছে, ছেলেটা পেছনে সামনে দাঁড়িয়ে ইমামতি করছে, আর মা বাবার বুক ভরে যাচ্ছে সেজদায় শুকরিয়া অবনত করে আল্লাহ বলেন, আল্লাহ এই পৃথিবীতে আমার মতো গর্বিত পিতা, আমার মতো সফল মা আর কে আছে? তখন ওই যে নিজে না খেয়ে সন্তানের মাসিক বেতন টাকা দেয়া মাদ্রাসায়, তারপরে ওই যে বৃষ্টির মধ্যে কাদা পানি মাড়িয়ে সন্তানকে নাস্তা দিয়ে আসা মা, এসব কষ্ট ভুলে যান। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এই মা বাবাকে আল্লাহ তাআলা নূরের টুপি পরাবেন, যা দেখে শহীদগণ এবং নবীগণ ঈর্ষা করতে থাকবেন, আফসোস করবেন, আল্লাহ এরা কারা? আমরা নবী হয়ে আজকে এত বড় মর্যাদাপূর্ণ মিম্বর পেলাম না, নূরের মিম্বর, নূরের টুপি, নূরের মুকুট পেলাম না, আজকে এরা কারা? তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এরা হচ্ছে কোরআনে হাফেজের মা বাবা, আলেমের মা বাবা। তোমরা পৃথিবী থেকে শহীদ হয়েছ যে জন্য, তোমরা পৃথিবীতে নবী হিসাবে যে জন্য প্রেরিত হয়েছিলে, তোমাদের অবর্তমানে এই মা বাবারাই তাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছে দিন শেখার জন্য, দিনকে, ইসলামকে জমিনের বুকে তাজা রাখার জন্য। পাশেই ছিল অন্যান্য অনেক উপকরণ, চাকচিক্যপূর্ণ একটা জীবন ব্যবস্থার হাতছানি, সেগুলোতে না গিয়ে তাদের সন্তানকে কোরআনের কাছে সোপর্দ করেছে, ইসলামের কাছে সোপর্দ করেছে। এজন্য আমি আল্লাহ খুশি হয়ে পুরস্কার স্বরূপ তাদের মাথার মধ্যে আমি নূরের তাজ পরিয়ে, টুপি পরিয়ে তাদেরকে সম্মানিত করলাম। যে মা বাবার মাথার মধ্যে আল্লাহ তাআলা নিজে নূরের টুপি পরাবেন, এই সন্তান এর মা বাবা কি কোনোদিন জাহান্নামী হবে? অবশ্যই না, সে তো মহাসম্মানিত। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসা আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। তিন শ্রেণীর মানুষ কিয়ামতের দিন সুপারিশ করবে। প্রথম আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীগণ, এরপরে সোহাদাগণ, শহীদগণ, তারপরেই আলেমগণ সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আপনার সন্তান অন্যকে সুপারিশ করার অধিকারী হচ্ছে। দুনিয়ায় কোনো আলেম এখনো পর্যন্ত খাদ্যের অভাবে মারা গেছে এই দৃষ্টান্ত নাই, এমনকি একেবারে নিম্নমানের কোনো জব করে খেটে খায় এরকমও নাই। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা। আমি আল্লাহ তাআলা এই আমার আয়াত দ্বারাই, আমার ওহির বাণীর দ্বারাই মান মর্যাদা উচ্চ এবং সুউচ্চ করে থাকি। ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ এজন্য বলেছেন, কুরআনের কাছে যারা আছে আমি আল্লাহ তাদের সম্মান উঁচু করে দেই, আর যাকে আমি কোরআনের জ্ঞান দেই তাকে প্রভূত কল্যাণ দিয়ে ধন্য করে দেই। সুবহানাল্লাহ। এরপরেও কথা একটা থেকে যায়, তা হচ্ছে আমাদের সন্তানরা যে কোরআন পড়ছে, হিফজ করছে, হাফেজ হচ্ছে, এটা কি আমাদের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায়? আপনারা কি মনে করেন, আমাদের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায়? না, কনফিউজড হচ্ছেন আপনারা। আমাদের ইচ্ছায় না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলেন, আমার অনেক বান্দাবান্দি আছে দুনিয়ায়, কোটি কোটি মানুষ আছে সমাজে, কিন্তু তার মধ্য থেকে আমি যাকে চুজ করি, পছন্দ করি, সিলেক্ট করি, তাকে আমি আল্লাহ তাআলা কোরআনের উত্তরাধিকারী বানাই দিই। সুবহানাল্লাহ। ইস্তফা করি, পছন্দ করি। আপনি দেখেন, আপনার ফ্ল্যাটই বাস করে আরো 10 বোন আছে, আপনার মহল্লায় বাস করেন আরো 20টা ফ্যামিলি আছে, তার মধ্য থেকে আপনার সন্তানকে আল্লাহ তাআলা কোরআনের জন্য পছন্দ করেছেন। বলুন তো দেখি, এটা কি আপনার সিদ্ধান্ত না আল্লাহর সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ নিজে বলছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা, ইস্তফা করেছি। ইস্তফাটা কি? যেমন আপনি একটা অলংকার কিনতে গেলেন স্বর্ণের দোকানে, জুয়েলারিতে, যাওয়ার পরে নাকের একটা ফুল কিনবেন, তখন গ্লাসের মধ্যে ওরা নাকের ফুলগুলো সাজিয়ে রেখেছে, 1-1.5 হাজার নাকের ফুল থাকে বিভিন্ন ডিজাইনের। উপর থেকে বলছেন এটা দেন, তখন স্বর্ণকার বলে যে এইটা, বলে না না ওইটা ডান পাশেরটা, এটা না, একটু নিচের দিকে যাই দ্বিতীয় যেটা ওইটা দেন, ওর এটা শেষ পারে দেখবেন পুরো টেরেটা আপনার সামনে উঠাই দেয়, যেটা ভাল লাগে তুলেন। এই অনেকগুলো দেখে একটাকে উঠাইলেন, এইটাকে আরবিতে বলে ইস্তফা করা, চুজ করা, সিলেক্ট করা, পছন্দ করা। তো এই সমাজেই লক্ষ লক্ষ আপনার মতো মা আছে, আপনার মতো পিতা আছে, তাদেরও লক্ষ লক্ষ সন্তান আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তানকে পছন্দ করেছেন। ওই যে অনেকগুলো অলংকারের মধ্যে থেকে আপনি যেমনটা উঠাইয়া নাকে পড়েছেন, আল্লাহ তাআলা হাজার হাজার সন্তানের মধ্য থেকে আপনার সন্তানকে উঠাইয়া তার কোরআনের সাথে এভাবে জোড়া লাগিয়ে দিয়েছেন। এটা আপনার পছন্দ নয়, এটা আল্লাহর পছন্দ। আপনার সন্তানকে আল্লাহ কোরআনের জন্য পছন্দ করেছেন, এটা আপনার বেজার হওয়ার বিষয় না খুশি হওয়ার বিষয়? তাহলে সবাই মিলে এই খুশি আদায় করার জন্য বলি আলহামদুলিল্লাহ। আপনার সন্তান আজকে কোরআনে হাফেজ হওয়ার স্বপ্ন নিয়ে Nazera নিচ্ছে। তবে আমার বিশ্বাস, রাবা যেভাবে তার ধারাবাহিকতা বজায় রেখেছে এবং রাবা ইন্টারন্যাশনাল স্কুলটি যেভাবে তার ঐতিহ্যকে ধারণ করে রেখেছে, আমার বিশ্বাস আপনার সন্তানকে ভালো মানের হাফেজ হওয়ার পাশাপাশি আলেম হওয়ার জন্য তারা চেষ্টা করবে। কারণ রাবা আজকে শুধুমাত্র বাংলাদেশ নয়, ইন্টারন্যাশনালি একটি সুনাম অর্জনকারী প্রতিষ্ঠানের নাম। আপনাদের চয়েস, আপনাদের পছন্দ একেবারেই সঠিক। তবে এক্ষেত্রে আমি ছোট্ট একটা দায়িত্ব আপনাদেরকে দিতে চাই। আপনার সন্তান কোরআনে হাফেজ হবে, আলেম হবে, আপনার জন্য দোয়া করবে। আপনারই বোন আছে, আপনার ভাই আছে, আপনার ফুফি আছে, খালা আছে, প্রতিবেশী আছে, তাদেরকে যদি আপনি একটু সুপারিশ করেন যে আমার সন্তানকে যেমন রাবায় দিয়েছি তোমারটাও দাও। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে বহু কোরআনে হাফেজ আছেন, যারা ডিসি, এসপি, র্যাব, গোয়েন্দা, ডিবি, ম্যাজিস্ট্রেট, টিওনো, জাস্টিস এরকম দায়িত্ব পালন করছে, আছে না নাই? আছে। তাহলে বোঝা যাচ্ছে এই কোরআনের জ্ঞানটা মূলত আপনার অন্য শিক্ষাকে বাধাগ্রস্ত করে না, বরং আরো বেশি শানিত করে। আর তার পাশাপাশি আপনি পেলেন চক্ষু শীতলকারী সন্তান, কারণ যে সন্তানটি আলেম হবে সে তো তার মাকে ঘর থেকে বের করে কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠাবে না, সে তো তার মাকে গালি দিবে না, বরং ছায়ার মতো দুনিয়াতেও যেমন যত্ন করবে, পরকালেও তার জন্য সুপারিশ করবে। সম্মানিতা মা বোন এবং ভাইয়েরা, আমরা আপনাদের সন্তানদের কচি মুখে আজকে তেলাওয়াত তুলে দিচ্ছি। রাবার এই পরিচালনা পর্ষদ এবং একাডেমিক অ্যাডমিনিস্ট্রেশনকে ধন্যবাদ, আমার মতো একজন ছোট্ট আল্লাহর গোলামকে এত বড় বরকতময় একটি প্রোগ্রামে মেহমান করে ধন্য করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও সম্মানিত করুন এবং তাদের এই প্রতিষ্ঠানে আরও বেশি বারাকা দান করুন। শেষ কথাটা আমি এভাবে বলে শেষ করতে চাই সবক দেওয়ার আগে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার সন্তান সন্ততি তোমাদের জন্য অলংকার। মনে রাখবেন, অলংকার যে যত দামি পরে তত বেশি তার সৌন্দর্য বেড়ে যায়। সুতরাং আপনার সন্তান যত বেশি দামি হবে, আপনার সৌন্দর্য দুনিয়া এবং আখেরাতে তত বেশি বেড়ে যাবে, ঠিক না? আপনাদের প্রতি আমার শুধু একটা দাবি, মনে রাখবেন, কোনো অবৈধ পন্থায় অবলম্বনকারী পিতার অর্থ সম্পদ খেয়ে কোনো সন্তান কোরআনের হাফেজ হবে, এই চিন্তাটা আমি করতে পারি না। তার কারণ কোরআনের মতো এত মহাসৌন্দর্যময় মূল্যবান জিনিস আল্লাহ তাআলা কোনো অবৈধ জায়গায় জায়গা করে দিবেন না, দখল দিবেন না। ঠিক তার পাশাপাশি জীবন এবং যৌবনের কোনো এক পর্বে যদি কোনো গুনাহ করেও থাকেন, আমার বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, আজকে খাস তওবা করতে হবে। তার কারণ আপনি যদি হাফেজের মা হতে চান, হাফেজের বাবা হতে চান, আলেমের বাবা মা হতে চান, তাহলে নিঃসন্দেহে আপনার গুনাহ মাথায় রাখলে আপনার সন্তানের ভেতরে কোরআনের তাসির খুব কমই ঢুকবে। কারণ আপনার দোয়া ছাড়া সন্তান কোরআনের হাফেজ হতে পারবে না। আমার খুব মনে পড়ে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং আলেমদের মুখ উজ্জ্বলকারী একজন আলিমে দ্বীন শেখ আহমদুল্লাহ ভাই, আমার অত্যন্ত ঘনিষ্ঠ এবং হৃদয়ের বন্ধু। তার বাবার একটা সাক্ষাৎকার আমি দেখেছি। প্রথমে তিনি কোরআনের আলেম হওয়ার জন্য মাদ্রাসায় দিয়ে আসেন, আর তিনি মাদ্রাসা থেকে পালিয়ে আসেন। তো তার বাবা বললেন, পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ওকে আর মাদ্রাসায় পাঠাবো না, বরং ওরে যিনি তৈরি করেছেন তার কাছে আমি দরখাস্ত করব। সুবহানাল্লাহি বিহামদি। এরপর আমরা ওর বাবা মা, অর্থাৎ আমরা স্বামী স্ত্রী দুইজন তাহাজ্জুদ পড়ে পড়ে চোখের পানিতে বুক ভাসিয়ে দিতাম, হাত উঁচু করে কখনো সেজদায় পড়ে আল্লাহর কাছে, আল্লাহ সন্তান দিলা কিন্তু আলেম হবে না, এটা আমরা মানতে পারি না। আল্লাহ আমার সন্তান আলেম হবে না, আমার সন্তান আমার জানাজা পড়তে পারবে না, আমার সন্তান আমাকে গোসল করাতে পারবে না, আমার সন্তান আমার জন্য দোয়া করতে পারবে না, আমি ব্যর্থ পিতা। আল্লাহ তাহলে তুমি কেন আমাকে এই সন্তানটা দিলা? এমনি করে করে 3 মাস হয়ে গেছে, তারা অধৈর্য হন নাই। 3 মাস পরে শায়েখ আহমদুল্লাহ নিজেই তার বাবাকে বলতেছে, ছোট্ট তো তখন, বলছে আব্বু আমি মাদ্রাসায় যাব, আমাকে মাদ্রাসায় দিয়ে আসো। সেই দিন বাবা আবার জায়নামাজে দাঁড়িয়ে গেছে আর চোখের পানি ছেড়ে বলছে, আল্লাহ তুমি এত তাড়াতাড়ি আমার দোয়া কবুল করবে আমার জানা ছিল না। সেই যে শায়েখ আহমদুল্লাহ ভাই মাদ্রাসায় যাওয়া শুরু করেছেন, তারপর ইন্টারন্যাশনালি পড়ালেখা করলেন, আর আজকে তো আলহামদুলিল্লাহ বাংলাদেশে আলেমদের মধ্যে শুধু সেরা নয়, বরং সমাজসেবক হিসাবে সেরা, আমানতদার হিসাবে সেরা, মানুষের একটা বিশ্বস্ত জায়গা সুন্নাহ ট্রাস্টের তিনি চেয়ারম্যান। সম্মানিত ভাইরা, এরকমই আমরা দেখব যে এই পৃথিবীতে যারা মহামানব হয়েছে তাদের পেছনে মা বাবার দোয়া আছে। আপনারা আজকে সেই মা বাবা, আমাদের প্রিন্সিপাল স্যার খুব ভালো করে বলেছেন, অভিযোগটা যদিও মিষ্টি কথায় বলেছেন, কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা যে আপনার সন্তানকে আমরা মানুষ করে দিচ্ছি আর আপনারা আজকে নাই। আপনার জীবনের শ্রেষ্ঠতম সময় আজকে। অতএব যারা অনুপস্থিত তাদের কাছে এই কথাগুলো পৌঁছে দিবেন এবং উপস্থিত যারা আসেন আমল করেন। মাঝে মাঝে আপনারা আসবেন, এসে ওস্তাদের সাথে কথা বলবেন, আপনার সন্তান কতটুকু পড়া পারে তা আপনারা যেমন তদারকি করবেন, ওস্তাদরা তো আছেই, শুধুমাত্র মাদ্রাসায় পাঠিয়ে দিলেন আর মাসিক বেতন দিয়ে দেন বা এককালীন 6 মাসের বেতন টাকা দিয়ে দিলেন, দায়িত্ব শেষ, এটা নয়, এটা নয়। আপনার চোখের পানি আপনার সন্তানের ইলমের দরজা খুলে দিবে, জ্ঞানের দরজা খুলে দিবে। অতএব স্বপ্ন পূরণ হোক, আমাদের সন্তানগুলো ভালো কোরআনের হাফেজ এবং কোরআনের ভালো মানের হাফেজ এবং ভালো মানের আলেম হোক, দুনিয়ার মধ্যে যেন ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার যোগ্যতা অর্জনকারী স্কলার হতে পারে সে কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। আমাদের আজকের যারা সবক নিবে আল্লাহ তাআলা তাদেরকে যেন শারীরিক সুস্থতা, মানসিক স্থিরতা এবং ইলমের মধ্যে বারাকা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba ICM।